দিনভর সমন্বয়ক এবং শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ। এইদিকে দুপুর পরেই সমন্বয়ক এবং এনসিপিকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সাভারের আশুলিয়ার খাগান এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে কমপক্ষে ছয় জন।
স্থিতি ভালো না, কোথাকার থু কোথাকা ফেলে পরে দেখা যাবে যে অগ্নিসন্ত্রাস হয়ে যাচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে, মাঠার হয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের যোগ চলিতেছে।
রাজধানীর বাইরে সাভারে দুটি ইউনিভার্সিটি, ড্যাফোডিল এবং সিটি ইউনিভার্সিটি, এই দুটি ইউনিভার্সিটির মধ্যে রাতের বেলা রাত্রে নয়টা থেকে সংঘাত শুরু হয়। সারা রাত ধরে এক ইউনিভার্সিটি আর এক ইউনিভার্সিটিতে সংঘাত করে। সেই সংঘাতে দেখেন অবস্থা কি।
প্রধান উপদেষ্টা যে যে কথাটা বলেছিলেন, আমরা একটা বর্বর জাতি থেকে সভ্যতায়, সভ্য জাতিতে রূপান্তরিত হলাম, অর্থাৎ বর্বরতা থেকে সভ্যতায় পা দিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, রাত থেকে শুরু করে দিনভর শিক্ষার্থীদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সমন্বয়কদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদেরও দফায় দফায় সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়ক এবং এনসিপির নেতাদের নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে এই দেশ ছেড়ে চলে যেতে পারেন এমনটা বোঝা যাচ্ছে। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পরিস্থিতি ভালো না, কোথাকার থু কোথাকা ফেলে পরে দেখা যাবে যে অগ্নিসন্ত্রাস হয়ে যাচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে, মাঠার হয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের যোগ চলিতেছে। হুম, ছাত্রদের যোগ চলছে বাংলাদেশে। ভাবা যায় যে সামান্য একটু কফ ফেলাকে কেন্দ্র করে গতকালকে ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটির মধ্যে যে নারকীয় দৃশ্য আমরা দেখলাম, এই ছাত্রদের মধ্যে আসলে কি হয়ে গেল হঠাৎ করে? পড়াশোনার তো খবরই নাই, ইন্টারমিডিয়েটের রেজাল্ট দেখছেন, অনার্সের রেজাল্ট কোন দিকে যাচ্ছে, এখন সবাই খালি নেতা, সবাই সমন্বয়ক, উমুক কমিটি, তুমুক রাজনীতি, সেখান থেকে ধান্দা, এই বেটা আমার চিনস, আমি জুলাই আন্দোলনের কি, এই লেভেলে চলতেছে অবস্থা। আর পুলিশ এবং আর বাকি যেই বাহিনীগুলো আছে তারাও চিন্তা করে, বাবা তোমরা তোমরা লাগালাগি করে শেষ হও, পরে আমরা গিয়ে বাটাম দেব। গতকালকে সারা রাত ধরে আমরা যে দৃশ্যপট দেখলাম, এটার মূল ঘটনার নেপথ্য হচ্ছে ভাই একজন ছাত্রের কফ। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার আহ সাভারে ঘটনা আমরা যতটুকু দেখছি প্রত্যক্ষদর্শীরা বলছে যে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। সন্ধ্যার দিকে ড্যাফোডিলের এক ছাত্রের উপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল দিয়ে যাওয়ার সময় থুতু ফেলছে। এখন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কফ ফেলা দিছে, থুতু ফেলছে। এইটা নিয়ে সেখানে বাকিরা তার রাস্তা গতিরোধ করছে, নিজেদের মধ্যে কথা কাটাকাটি, এক পর্যায়ে মারামারি। মারামারি যখন এখানে শেষ হলো, ঘটনা ঘটছে ব্যাচেলর প্যারাডাইসের সামনে। আচ্ছা, মানে ব্যাচেলরদের স্বর্গরাজ্য, এটা হয়ে গেল গতকালকে রাতে নরকের রাজ্য।
তো রাত নয়টার দিকে এখানে যখন তর্কাতর্কি শেষ হয়, রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির নতুন গজাইনা পোলাপাইন আছে চল্লিশ পঞ্চাশ জন শিক্ষার্থী, রড, ইট, তারপর হচ্ছে আপনার দেশীয় অস্ত্র, পাটকেল, এগুলো নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের একটা আবাসিক মেসের মধ্যে তারা হামলা চালায়। সম্ভবত যখন হামলা চালাইছে তখন ড্যাফোডিল ইউনিভার্সিটির কোনো শিক্ষার্থী আবার এটাকে ফেসবুকে লাইভ করছে। এই লাইভ দেখা স্বাভাবিকভাবে ড্যাফোডিলের যারা ছাত্র আছে তাদের তো আর বিষয়টা হজম হয় নাই, মুহূর্তের মধ্যেই হাজার উপরে ছাত্র এখানে জড়ো হয়ে যায়। এরপরে সিটি ইউনিভার্সিটির যে ছাত্ররা আছে তাদেরকে ধোলাই। এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির দিকে সম্ভবত তারা এগিয়ে যায় এমনকি সেখানে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। কলেজ বাস অনেকগুলা ভেঙে ফেলছে, মাইক্রো মাইক্রোবাস ভেঙে ফেলছে, একটা ব্যাংকের শাখা ছিল লুটপাট করা হয়েছে, প্রতিষ্ঠানের ভিতরে অর্ধেক জিনিস ভাঙাপত্র ফেলছে। তো এই পরিস্থিতি দেখা দুই কলেজের যারা প্রক্টোরিয়াল বডি তারা আসছে, আইসেও কিন্তু খুব বেশি নিয়ন্ত্রণ করতে পারে নাই। একটু আগে আমরা গণমাধ্যমে দেখলাম যে সারা রাতভর সেখানে কি হয়েছে। দিন শেষে যে পুলিশ সে কথায় কথায় গালি দেয়, সেই পুলিশই কিন্তু, সেই সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ফাইনালি এসে তারা হস্তক্ষেপ করতে হয়েছে। মানে আমাদের ছাত্রদের মধ্যে কি হলো ভাই, সব খালি রাজনৈতিক দল বানাইতে প্রস্তুত, অমুক গ্রুপের তুমুক গ্রুপের, মানে পড়ালেখার তো বালাই নাই। মনে হয় যে এই পরিস্থিতি সারা বাংলাদেশে থাকবে আজীবন, আর ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকবেন, ছাত্রদের এরকম একটা দৌরাত্ম্য থাকবে, এরা আর পড়াশোনা করে কি করবে, ধরেন যেমনি খুশি এমনি চলবে, এই অবস্থা হয়ে গেছে। আপনি ইন্টারমিডিয়েট রেজাল্ট দেখেন আমাদের ছাত্রদের, সামান্য বিষয় নিয়ে যদি এতটুকু সহিষ্ণুতা না থাকে, এটা নিয়ে মানে একদম ইউনিভার্সিটির নাম কি দেখাই দিচ্ছেন, এটা কি ধরনের দেখানো হলো, গুন্ডামি পান্ডামি দেখানো, যারা যারা মারছেন, এটা কি পজিটিভলি হয়েছে কোনো নিউজ? ছাত্রদের পড়াশোনা থেকে অনেক দূরে সরে যাচ্ছে আমার কাছে এটা মনে হচ্ছে ইদানিং সময়ে। পরিস্থিতি খারাপের দিকে নিচ্ছে এরা, বাংলাদেশেরও শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও আর নিজেদের ভবিষ্যৎকেও।
আজকে সকালবেলায় যারা ঘুম থেকে উঠেছেন, টেলিভিশন স্ক্রলে দেখেছেন অথবা পত্রিকা হাতে নিয়েছেন, নিশ্চয়ই তারা একটা ঘটনা দেখেছেন, নতুন ঘটনা। সেটা হচ্ছে রাজধানীর বাইরে সাভারে দুটি ইউনিভার্সিটি, ড্যাফোডিল এবং সিটি ইউনিভার্সিটি, এই দুটি ইউনিভার্সিটির মধ্যে রাতের বেলা, রাত্রে নয়টা থেকে সংঘাত শুরু হয়, সারা রাত ধরে এক ইউনিভার্সিটি আর এক ইউনিভার্সিটিতে সংঘাত করে। সেই সংঘাতে দেখেন অবস্থা কি, মানে বাস, তিনটা বাস, একটা ইউনিভার্সিটি তিনটা বাস, সেখানে অন্য প্রাইভেট কার, প্রশাসনিক ভবন ভাঙচুর, তুমুল মারামারি। কেন জানেন? এক ইউনিভার্সিটির ছাত্র মানে থুতু ফেলছে নিচে, মানে উপর থেকে তার বাসার ছাদ থেকে, সেই থুতুটা যে পড়ছে আরেক ইউনিভার্সিটির ছাত্রের গায়ে। এটা একদম অসতর্কতা বশত, ইচ্ছা করে দেওয়া হয়নি, কিন্তু এটাকে কেন্দ্র করে কথা কাটাকাটি, মারামারি, মানে তুমুল অবস্থা, দুই প্রশাসন ঠেকায় পারে না। কি ধরনের একটা মনোবৃত্তি জাগ্রত হয়েছে যে ন্যূনতম যে একটা মানে কোনো সমস্যা হইলে সেটা সুন্দর করে সমাধানের বদলে সবাই যার যার মতন করে একেবারে মানে সহিংস মানে একটা আচরণ করতে থাকে। এবং এখানে দেখা যাচ্ছে যে লাঠি সোটা দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছে। কারণটা কি? কারণগুলি দেখেন কত হাস্যকর কারণ। আমি আগে প্রায় ভাবতাম যে ইস, ঢাকা ভেতর থেকে অন্তত দুইটা কলেজকে যদি সরাই দেওয়া যায়, সিটি কলেজ, ঢাকা কলেজ, দেখবেন যে এই দুটি কলেজ প্রায় প্রায় মানে এরা সংঘাতে জড়ায় হয় নিজেরা অথবা ফুটপাতের যে দোকানদার তাদের সাথে, এই চাঁদা তোলা এটা সেটা নানান কারণে, সুনির্দিষ্ট কোনো কারণ নেই।
এইগুলি নিয়ে একটা তুমুল তোলপাড় চলে এবং একটা মানে ছাত্ররা নিজেরা তো হতাহত হয়, সাধারণ মানুষের উপরে এসে পড়ে, জনজীবনে স্থবিরতা দেখা দেয়, একটা আতঙ্ক তৈরি হয়, ব্যবসা বাণিজ্য চলে না, সেখানে মানে রাস্তায় মানুষ চলাচল করতে পারে না, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে এই। তো এই Dhaka university, Dhaka college, city college, এগুলির অবস্থান এখন ঢাকার একেবারে কেন্দ্রস্থলে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে দেখবেন প্রায় প্রায় সংঘাত, এবং এটার কোনো দাবি দেওয়া না, কোনো রাজনৈতিক কর্মসূচি না, খুব তুচ্ছ সব ঘটনা। তো ঢাকার বাইরে সরানোর পরেও, ঢাকার বাইরে চলে যাওয়ার পরেও দেখেন ইউনিভার্সিটিগুলির অবস্থা কি। তার মানেটা কি? তার মানে মানে আপনি যেখানেই পাঠান না কেন, ঢাকার বাইরে পাঠান বা যত দূরেই পাঠান, লাভ হবে না। কারণ মন মানসিকতাটা যদি পরিবর্তন না হয়, একজন আরেকজনের প্রতি ন্যূনতম যে শ্রদ্ধা, সম্মান, সেই জায়গাগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি এটাকে মানে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখানে দেখেন এই তুচ্ছ ঘটনার কি পরিমাণ ক্ষতি হলো। এই যে সিটি ইউনিভার্সিটির তিনটা বাস, বড় বড় বাস শেষ হয়ে গেল, আর একটা দুইটা তিনটা প্রাইভেট কার, প্রশাসনিক ভবন, এই ক্ষতি কিভাবে আপনি সামাল দেবেন? কে এর ক্ষতিপূরণ দেবে? আর কেন এই ধরনের ভয়াবহ পরিস্থিতি হবে যেটা দ্রুত নিয়ন্ত্রণ করা গেল না? কথা কাটে কাটে হইতে পারে, চর্চা পড়তে পারে, কিন্তু একেবারে পুরো দুই ইউনিভার্সিটি এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে লেগে গেল। এই যে একটা সূত্রপাত হলো, দেখবেন যে কথায় কথায় মানে চলতে থাকবে। তাহলে আপনি কোথায় পাঠাবেন ইউনিভার্সিটিগুলি? মানে ঢাকার বাইরে পাঠায়ও তো আপনার লাভ হচ্ছে না। এক ধরনের উগ্রতা মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে, সবার মধ্যে তৈরি হয়েছে যে কোনো রকম টলারেন্সই নাই। এইটা একটা ভয়ঙ্কর বিপদ। আমি জানি না এই বিপদটা থেকে কিভাবে মানে মুক্তি মানে পাবে এই সমাজ, রাষ্ট্র, শিক্ষার্থী, মানুষ, আল্লাহ মালুম।
দর্শক, গত সতেরোই অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরিত হলো, সেটা নিয়ে বহু নাটক হলো। শেষ পর্যন্ত এনসিপি সেখানে যায়নি, গণফোরাম গেলেও সেদিন স্বাক্ষর করেনি, পরে স্বাক্ষর করেছে। নিবন্ধিত উনিশটি দল সেখানে স্বাক্ষর করেছিল, গণফোরাম পরে স্বাক্ষর করাই নিবন্ধিত বিশটি দলের স্বাক্ষর হয়েছে। আজকে সর্বশেষ একটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। সেই হিসেবে বাংলাদেশে নিবন্ধিত দলের সংখ্যা তিপান্ন, অর্থাৎ তেত্রিশটি নিবন্ধিত দল বাইরে আছে। সেই কারণেই এই সনদ স্বাক্ষর এবং এর কার্যকারিতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। এই প্রশ্নগুলো যখন উঠছে তখন সেদিন প্রধান উপদেষ্টা যে যে কথাটা বলেছিলেন, আমরা একটা বর্বর জাতি থেকে সভ্যতায়, সভ্য জাতিতে রূপান্তরিত হলাম, অর্থাৎ বর্বরতা থেকে সভ্যতায় পা দিলাম, আজকে থেকে আমরা সভ্য। এই যে কথাটা প্রফেসর ইউনূস বলেছিলেন, এই কথাটার অনেক সমালোচনা হয়েছে। অনেক সমালোচনা যখন হয়েছে, অনেকদিন পর এসে চব্বিশ তারিখে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের মনে হয়েছে যে এই কথাটার একটা জবাব দেওয়া উচিত। চব্বিশ সেপ্টেম্বর তার পত্রিকায় তিনি একটা কলাম লিখলেন। সেই কলামে প্রফেসর ইউনূসের এই বক্তব্যটাকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং এটা এক ধরনের ধৃষ্টতা যেমন বলার চেষ্টা করেছেন, তেমনি এটা মানে রুচির পরিচায়ক না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আর মহান মুক্তিযুদ্ধের পরে গত চুয়ান্ন বছর বাঙালি জাতি বর্বর ছিল, অসভ্য ছিল, এই কথা প্রফেসর ইউনূস কোনোভাবেই বলতে পারেন না, এই কথা তিনি মানতে পারেন না। সেই আলোচনাটা মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক এবং প্রকাশক, তিনি লিখেছেন। আমার মনে হয় যে এই সরকারের অন্যতম, বিশেষ করে প্রফেসর ইউনূসের অন্যতম সমর্থক এবং ওয়েল উইশার, এবং অনেকে বলেন যে ডেইলি স্টার প্রথম আলো কোটায় সরকারে বেশ কয়েকজন উপদেষ্টা নিয়োগ হয়েছেন, নাম বলছি না, এর এরকম সমালোচনা রয়েছে এবং সরকারের পক্ষের অনেকের সমালোচনা রয়েছে যে ডেইলি স্টার প্রথম আলো কোটায় অমুক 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 উপদেষ্টা হয়েছেন। এবং প্রফেসর ইউনূসকে বিভিন্ন সময়ে এই সরকার সরকারে আসার আগেও আমরা দেখেছি ডেইলি স্টার প্রথম আলো তারা নানাভাবে প্রফেসর ইউনূসের পক্ষে নানা মতামত প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। শুধু দেশে উপদেষ্টা হয়েছেন তা নয়, বিদেশেও একজন প্রেস মিনিস্টার নিয়োগ দেওয়া হয়েছে এই ডেইলি স্টার কোটায়। এরকম আলোচনা এবং এরকম বাস্তবতা আমরা যখন দেখছি তখন মাহফুজ আনামের এই কলামটা খুবই গুরুত্বপূর্ণ। কি বলার চেষ্টা করলেন প্রফেসর ইউনূসকে, কিভাবে তিনি সমালোচনা করলেন, কেন হঠাৎ করে প্রফেসর ইউনূসের এইভাবে তিনি সমালোচনা করলেন, একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রফেসর ইউনূসের বর্বর এবং সভ্যতার কথা। বর্বরতা থেকে সভ্যতায় এসেছেন তিনি সতেরোই অক্টোবর, অর্থাৎ সতেরোই অক্টোবরের আগে থেকে, আমি ধরে নিলাম যে না তারও চোদ্দ মাস আগে থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই জাতি বর্বর জাতি ছিল, এই জাতি বর্বরতার অন্ধকারে নিমজ্জিত ছিল। স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের পরে এই বর্বরতা আমাদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছিল। যে বর্বর বর্বরতা থেকে প্রফেসর ইউনূস সভ্যতায় আনলেন জাতিকে, জাতিকে সভ্য করলেন। এই বক্তব্য যেমন অগ্রহণযোগ্য, তেমনি এই বক্তব্য এক ধরনের ধৃষ্টতাপূর্ণ। কারণ মহান মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসকে বর্বরতার ইতিহাস বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান তো দূরের কথা, একজন সাধারণ মানুষ কিংবা একজন সাধারণ পাগলও বলতে পারে না, বললে সেটা গ্রহণযোগ্য হতে পারে না। অনেকেই হয়তো যে কোনোভাবেই হোক, সেটা ভয়ে কিংবা ঘৃণায় যে কোনোভাবেই হোক, অনেকে চুপ করে এই ব্যাপারটা সহ্য করেছেন। কিন্তু মাহফুজ আলম মাহফুজ আনাম তিনি ব্যাপারটাকে মনে করেছেন যে এটার প্রতিবাদ করা উচিত। কি বললেন, তার ফটোকার্ডটা, ডেইলি স্টারের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে মোদ্দা কথা প্রথম অংশটা বলি, তারপরে একটু আলোচনায় যাব। তিনি বলছেন, ডক্টর ইউনূস যদি বর্বরতার সময়কাল নির্দিষ্ট করতেন, যেমন শাসনকাল, তাহলে তার বক্তব্যের অর্থ স্পষ্ট হতো। এখন যেভাবে বলা হয়েছে তাতে মনে হতে পারে স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরই বর্বরতার মধ্যে কেটেছে। কোনো গর্বিত বাংলাদেশি কি এটি মেনে নিতে পারবে? আমি একজন মুক্তিযোদ্ধা ও পুরো সময়কালের সাক্ষী হিসেবে এমন নিন্দা মেনে নিতে পারি না। অর্থাৎ তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস তো কোনো নির্দিষ্ট সময়ের কথা বলেননি, তিনি যেটা বলেছেন তাতে বোঝায় চুয়ান্ন বছর এই জাতি বর্বর জাতি ছিল, যে জাতিকে সভ্যতার মধ্যে আনলেন তিনি। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে এটা আমি মেনে নিতে পারি না। সেখানে তিনি বললেন যে যখন অধ্যাপক ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে রাজি হলেন তখন বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। আমরা ভেবেছিলাম সত্যিই আমরা সবচেয়ে যোগ্য মানুষটিকে পেয়েছি। হ্যাঁ, তার সরকারি কাজের সরাসরি অভিজ্ঞতা নাও থাকতে পারে, কিন্তু তিনি গ্রামীণ ব্যাংক গড়েছেন। ডক্টর ইউনূসের সঙ্গে এই প্রতিষ্ঠানটি নোবেল পুরস্কার পেয়েছে। আমি এটি উল্লেখ করছি কারণ কোনো প্রতিষ্ঠান নোবেল পুরস্কার পাওয়ার মানে ওই প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যবস্থা, স্থায়িত্ব ও নৈতিক কার্যক্রম অত্যন্ত মানসম্পন্ন হওয়ার কথা। সুতরাং এই সেই প্রতিষ্ঠানের একজন মানে প্রধান, সেই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে তিনি তিনিও একজন পরিশীলিত কর্মোদ্যম একজন মানুষ হওয়ার কথা। এমন একটা প্রতিষ্ঠান দশকের পর দশক ধরে চলছে, চল্লিশটিরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান এবং অলাভজনক প্রতিষ্ঠান আরও অনেক যিনি তৈরি করেছেন। সুতরাং এমন একজন মানুষের প্রতি আমাদের আস্থা রাখার বিষয়টি অযৌক্তিক নয়, যৌক্তিক। তবে গত চোদ্দ মাস ধরে তার সরকারের কার্যক্রম এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্দেহ এবং অনিশ্চয়তা তৈরি করেছে। এই একটি বাক্যই বলে দেয় যে মাহফুজ আলম তার মতো একজন বরেণ্য সাংবাদিক, তিনি তো আর খুবই বাজে ভাষা ব্যবহার করবেন না। সৌন্দর্য এবং পরিশীলিত ভাষা ব্যবহার করে তিনি কি বোঝাতে চাইলেন সেটা একেবারে স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলছেন যে প্রথমেই বলতে হবে তিনি একটি ভালো উপদেষ্টা পরিষদ তৈরি করতে পারেননি এবং বড় ভুল হলো পরবর্তীতে উপদেষ্টা পরিষদে কোনো পরিবর্তনও আনেননি। অনেককে নিয়ে সমালোচনা হয়েছে, ব্যর্থ হয়েছেন, কিন্তু কোনো পরিবর্তন আনেননি, কাউকে বাদ দেননি, কাউকে কোনো কাজের জন্য শাস্তি দেননি। দু একটি জায়গায় পরিবর্তন হয়েছে, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে, সেই ইঙ্গিতটাও তিনি দিয়েছেন। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরানো হয়েছে, সেটা একটা বাজে দাবির মুখে। তিনি হয়তো সত্য কথা বলে ফেলেছিলেন, কেন সত্য কথা বললেন সেই কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তবুও অধ্যাপক ইউনূস এখনও সরকার প্রধান হিসেবে গ্রহণযোগ্য, যদিও শুরুতে তার প্রতি যে পরিমাণ সমর্থন ও সহায়তা ছিল তা এখন অনেক কমেছে। এখানেও আরেকটা খোঁচা দিলেন তিনি যে তিনি গ্রহণযোগ্য ঠিক আছে, কিন্তু প্রথমে তার যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা এখন আর নেই। ডেইলি স্টার যখন এই কথা বলছে যে প্রফেসর ইউনূসের জনপ্রিয়তা আগের মতো আর নেই, সেটা কিন্তু প্রফেসর ইউনূসের জন্য খুবই মানে বিব্রতকর একটা ব্যাপার। তারপরেই তিনি এই যে জুলাই সনদ স্বাক্ষরের দিন যে কথাটা, বর্বরতার কথা বলেছেন, যে কথাটা প্রথমেই বললাম যে তিনি যদি একটা সময়কাল নির্দিষ্ট করতেন যে শেখ হাসিনার এই এই সময়কাল কিংবা অন্য কোনো সরকারের এই সময়কাল, এটা বর্বর সময় ছিল, আমরা এখন সভ্যতায় আসছি, তাহলে ব্যাপারটা অন্য আলোচনা হতো। কিন্তু যখন তিনি পুরো চুয়ান্ন বছরের সমস্ত ক্রেডিটকে বর্বর যুগের কথা বলছেন, তখন সেটা গ্রহণযোগ্য হতে পারে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলতেছে? ওই পাঁচ আগস্টের আগে জুলাই মাস থেকে শুরু হয়েছে, টানা এক বছর মানে কয়েকদিন পর পরই এরকম সংঘর্ষ চলে, আর সমন্বয়কদের সঙ্গে কয়েকদিন পর পরই দফায় দফায় এরকম ভাবে লিপ্ত হয়। দর্শক, সবকিছু মিলে সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন, এনসিপি দলও কঠিন বিপদে পড়ে গেছেন, কারণ এনসিপি দল কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে গঠিত। এদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। দর্শক, যে কোনো মুহূর্তে এই সরকার পড়ে যাবে। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।